আমি তোমার পায়ে হাতটা রেখে বলতে চাই রে যুবক, নোয়াখালী এলাকায় আম্মাজানের ইজ্জত রক্ষার আন্দোলনে স্লোগান দিয়া সরকারের কাছে দাবি জানাও। নারী নির্যাতনের আইন আছে, শিশু নির্যাতনের আইন আছে, বড় কঠিন। এরপরেও তুমি বলো হবে না, আরো কঠিন করো। এদেশের যুবকরে সাইজ করে ফেলো, এই ধর্ষকদের থেকে নারীদেরকে পরিত্রাণের ব্যবস্থা করো। আন্দোলন করেছো, সরকারের কাছে বিচারের দাবি জানাইছো, ধন্যবাদ জানাই, কিন্তু পাও দুইটা যদি আগায় দিতিরে যুবক, আমি পায়ে হাত দিয়ে বলতাম, আমি মুসলমানের সন্তান, তুমিও মুসলমানের সন্তান, তোমার বুকের উপরে হাতটা লাগাইয়া তুমি আমাকে একটু বলো, ও ভাই, তুমি নোয়াখালীর আম্মা জানির ইজ্জতের রক্ষার আন্দোলনে চিল্লাইতেছো রে বাবা, তুমি আমাকে একটু জবাব দাও, তোমার চরিত্রের খবর কি? যুবক, ওই আম্মা জানেরটা মিডিয়ায় খবর আসছে, সবাই জেনে গেল, কিন্তু তুমি এই বয়সে কয়জন মেয়ের চরিত্রের উপরে হামলা করেছ? কয়জন নারীর সতীত্ব নষ্ট করেছ? তোর বিরুদ্ধে ফাঁসির স্লোগান আর আন্দোলন রাস্তায় মিছিল কে করবে? তুই মনে করছো জানে না, তুই দুধের ধোয়া, কেউ টের পায় নাই। আমার মাওলায় যদি বেজার হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, কেউ টের পায় আর না পায়, কাউকে তোর জানার দরকার নাই। তুই যার সাথে অন্যায় করো, সেই একদিন সকলকে জানায় দিবে। তওবা কর, তওবা কর, তওবা। জান্নাতের বিছানা কবরে বিছায় দেওয়া হবে। আল্লাহ অর্ডার করবে, নৌম, ঘুমা ঘুমা, কানাউমাতিল আরুস, নতুন জামাইয়ের মতো আরামে ঘুমা, কিয়ামতের আগে কেউ তোর ঘুমে ডিস্টার্ব করবে না। জান্নাতের সাথে একটা রাস্তা বানাইয়া দাও, জান্নাতের হাওয়া কবরে এসে হাজির। মহাব্বতের ঘুম বান্দা ঘুমাবে। ইসরাফিলের সিংগায় যখন ফুৎকার হবে, সজাগ হয়ে বলবে, সামান্য সময় ঘুমাইলাম, কে আমার ঘুমে ডিস্টার্ব করলো? বলে, না না, কেউ ডিস্টার্ব করে না। ওয়াসাদাকাল মুরসালুন, আল্লাহর ওয়াদা, কিয়ামত হবে, সেই কিয়ামতের ওয়াদা এসে গেছে, রেডি হয়ে যাও, আজ আল্লাহর আদালতে হাজির হতে হবে। পক্ষান্তরে একটা বেঈমান নাফরমান গুনাহগার বেনামাজি, এরে যখন কবরে রেখিয়া সবাই চলে যাবে, কেউ নাই কেউ নাই, ডানে বামে সামনে পেছনে উপরে নিচে মাটি আর মাটি। প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। বেঈমান নাফরমান আল্লাহকে তো চিনে না, ওই বান্দা একটা জবাব দিবে, লা আদরি, লা আদরি, লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। রবের পরিচয় জানি না, ধর্মের পরিচয় জানি না, রাহমাতুল্লিল আলামিনের তো চিনি না। কারণ আমি নবীর তরিকায় চুলটা রাখি নাই, ক্রিকেটের সাইজে চুলটা রেখেছি। নবীর তরিকার টুপি পরি নাই, জামা পরি নাই, বরং আলেম ওলামারা বয়ান করে দাওয়াত দিত উল্টা উল্টা উল্টা, আলেমদের বিরোধিতা করতাম, সুন্নত মানতাম না। আল্লাহ কয়, এরে আর কোনো প্রশ্ন করার দরকার নাই। এই বান্দারে বানাইছি আমি, এই বান্দারে মায়ের গর্ভে রুজি দিয়া লালন পালন করেছি আমি। দুনিয়াতে আসার পর কি খাবে, মায়ের বুকে দুধের ব্যবস্থা করেছি আমি আল্লাহ। এই বান্দা দাঁত নাই, খেতে পারে না, দাঁত দিয়েছি আমি আল্লাহ। হাঁটতে পারে না, হাঁটার শক্তি দিলাম আমি আল্লাহ। কথা বলতে পারে না, কথার শক্তি দিলাম আমি আল্লাহ। খানার ব্যবস্থা করলাম, পানির ব্যবস্থা করলাম, আলোর ব্যবস্থা করলাম, চলার জন্য রাস্তা দিলাম, বালিশটা বানানোর জন্য তুলা বানাইলাম, ওই তুলার বালিশে আরামে ঘুমাবি, রাত্র দিলাম আরাম করার জন্য। ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। আমি আল্লাহ পাক দিনটা দিলাম তার কামাই রুজির জন্য। এই বান্দা আমার দেওয়া পানি, আমার দেওয়া নিয়ামত, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া চাঁদের আলো, আমার দেওয়া সমস্ত নিয়ামত, ওই নদীর মাছ, আমার দেওয়া গাভীর গোশত, আমার বানানো মুরগির গোশত খাইয়া আলহামদুলিল্লাহ বলে নাই, বরং আমি আল্লাহর সাথে গাদ্দারি আর নাফরমানি করেছে। আজকে ফেরেশতা দেরি করিস না, ওই মজাটার সাজা এখন বুঝাইয়া দাও, জাহান্নামের বিছানাটা কবরে বিছাইয়া দাও। জাহান্নামের কবরে বিছানা যখন দেওয়া হবে, জাহান্নাম তো ভয়ঙ্কর আগুনের গরম। আল্লাহ বলবে, জাহান্নামের সাথে একটা রাস্তা খুনিয়া দাও। এদিক দিয়ে আল্লাহ বলবেন, এরে কবরের মাটি, এই গুনাহগার নাফরমানের দুই পার্শ্ব থেকে একটা চাপ দাও। কবরের মাটি এত জোরে চাপ দিতে থাকবে, এক পাজরের হাড় আর এক পাজরে গিয়া চুরমার হয়ে যাবে। একটা না দুইটা না, অন্ধ ফেরেশতা লোহার গুর্জ নিয়ে আসবে। একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ কবরে সে ভরে যাবে। আযাব শুরু হয়ে যাবে। এমন চিৎকার দেওয়া শুরু করবে বেঈমান। মদিনার নবী বলেন, সব দুনিয়ার মাখলুকতেরা আওয়াজ পাইব, মানুষ আর জিনেরা পাইবে না। কিন্তু মানুষ বিশ্বাস করে না। এই জন্য আল্লাহ মাঝে মাঝে কবরে আযাব দেখায়। কত কবরে আগুনের ধোঁয়া দেখা যায়, কত কবরে সাপ, আবার কত কবরে আগুন দেখা যায়, আবার কত কবরের লাশ 20 বছর পর, 30 বছর পরে কাফন সহ তাজা পাওয়া যায়।
যত কবরের লাশে আগুন দেখা গেল, কবরে সাপ দেখা গেল, সব বেনামাজির কবর। আর যত কবরের লাশ কাফন সহ তাজা পাওয়া গেল, সব হলো নামাজি বান্দার কবর। এরে যুবক, আল্লাহর গোলাম, এই ময়দানে এমনও বান্দা আছো, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এরে আল্লাহর বান্দা, ওই কবরের মধ্যে নিজের হাতে গোসল করায় তারপরে বাবারে কাফন পেঁচায় রাখছে। আবার এই লকডাউনের মধ্যে যার মা বাবা কবরে চলে গেল, জানাজায় তো মানুষ পাও নাই, ওই মা ওই বাবা কেমন আপন। তুমি গাজীপুর গার্মেন্টসে চাকরি করো, তোমার বাবা মা গ্রামের বাড়ি, এমন একটা রাত্র নাই যে বাবা মোবাইল করিয়া তোমার খোঁজ না নিত। রাত্র গভীর হয়ে গেলে মোবাইল করতো, বাবা খাইছুনি, ঘুমাবি কখন, ডিউটি শেষ হইছে কিনা বল। বলে হ্যাঁ বাবা। মা বলে, বাবা তাড়াতাড়ি খাইয়া ল, সুন্দর করে গোসলটা কর। ছেলে কয়, আম্মু তুমি খাইছুনি, আব্বা তুমি খাইছুনি? বলে, তুই না খাওয়া পর্যন্ত আমাদের পেটে খানা যায় না রে বাবা। মা ভালো একটা খানা তৈরি করলে গোপনে রাইখা দেয় তোমার জন্য। বাবারে কয়, খানাটা আমার ছেলের কাছে পৌঁছাইয়া দাও, আমার ছেলে না খাওয়াই আমি খাইতে পারি না। ওই মা বাবা যার দুনিয়াতে নাই রে যুবক, ওই মায়ের যারা ধমক দিছ, ওই মায়ের কলিজায় যারা আঘাত করেছো, চোখ দুইটা বন্ধ করে দেখ, তুই মোনাজাত দিয়া বাড়ি যাবি, বাড়ি গিয়া তুই ঘরের দরজা ধাক্কা দিবি, দরজা খোলার আর কেউ নাই। আর যার মা আছে সে জানালা দিয়া তাকায় আছে, বাবা ঘুমাই নাই, তাড়াতাড়ি চলে আয়। এরে আল্লাহর বান্দা, কিসের দুনিয়ার পাগল হয়েছ? আমার মায়ার নবীও তো বড় এতিম। মা আমেনা নবীরে রাস্তায় রেখে ঘরে সব ছেলেরা খেলতেছে, মায়ার নবী সেখানে বসে দেখতেছে। সন্ধ্যাবেলা সব ছেলেরা সন্তানরে নিয়ে ঘরে যায়, মায়ার নবী তাকায়, আমার বাবায় কই, আমার বাবারে তো আমি দেখতেছি। মা আমেনা দৌড়াইয়া মা দৌড়ায় নবীরে খুঁজতে গিয়া দেখে বসে বসে কান্না করে। মা আমেনা কোলে জড়ায় নিল। নবী বলেন, মা বলো আমার বাবাই কই? মায়ার নবীর চোখের পানি মা আমেনার দিলটা কেড়ে নিল। বলে, বাবা তুই দুনিয়াতে আসার আগে তোর বাবা চির বিদায় হয়ে গেছে। নবী বলেন, আমার বাবার কবরটা একটু দেখাও, কবরের সামনে দাঁড়ায় একটু সালাম জানাবো। এরে আল্লাহর বান্দা, কয়দিন আর বাহাদুরি করবা?
কত টাকাওয়ালা কবরে চলে গেল, বাড়িওয়ালার বাড়ি পড়ে আছে, বাড়িওয়ালা নাই, গাড়িওয়ালার গাড়ি পড়ে আছে, গাড়িওয়ালা নেই। ওই অন্ধকার কবরে একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি আর কারো হবে না। তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, নামাজ বাদ দেয় না, দাড়ি কাটে না। তুমি আমি কেন পারবো না রে বাবা? একটু দিলটাকে বুঝাও, কবরের আযাবের কথা স্মরণ করে সঠিক পথে চলো। চাকরি রিজিক দেয় না, রিজিক দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহর গোলাম হয়ে যাও, দেখবা বরকতের রিজিক তোমার ঘরে চলে আসবে। এরে পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা তো হাফেজে কোরআনের মায়ের মতো মা, আল্লাহওয়ালাদের মায়ের মতো ভাগ্যবতী মা। মনে চায় নাকি আপনি একজন আলেমের মা হয়ে কবরে যাবেন, আপনার সন্তান আপনার জানাজার ইমাম হয়ে যাবে? তওবা করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ এমন এক সন্তানের মা বাবা বানায় দেও, মরণের পরে যেন সন্তান জানাজার ইমামতি করতে পারে। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। আর খাঁটি আল্লাহওয়ালা, ইমানওয়ালা, তাকওয়াওয়ালা, যাদের বয়ানে মানুষের কান্না আসে, আমল তৈরি হয়, এমন আল্লাহওয়ালাদের সংস্পর্শে গিয়া নিজের আমলটারে সুন্দর করো রে বাবা। এখন আমলনামা দিয়ে তাকায় দেখেন কার কি পরিমাণ জীবনে গুনাহ করেছেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আর গুনাহ করব না, আজকে থেকে তওবার নিয়তে হাজির হয়ে গেলাম, নামাজ ছাড়বো না, আর কোনোদিন চোখের জিনা করব না, হাত দিয়া গুনাহ করব না, জবান দিয়া গুনাহ করব না, অন্তরের পরিকল্পনায় গুনাহ করব না। ও আল্লাহ, আমাদের তওবা করার তৌফিক দান করেন, আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, খাঁটি অন্তরে তওবা করার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ও দয়ার মালিক, কত উলামায়ে কেরাম হাত তুলেছেন, কত মুরব্বীরা হাত তুলেছেন, আমার কলিজার টুকরা কত যুবক ভাইয়েরা হাত তুলেছেন, কত ছোট ছোট বাচ্চা, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। মেহেরবানি করে সকলকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এ মজলিস কবুল করে নেন। আয় আল্লাহ, যাদের স্মরণে আজ এই আয়োজন, হাটহাজারীর হযরত শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি, চরমোনাইর পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি সহ যত মুরব্বীদেরকে আমরা হারিয়ে ফেলেছি, মেহেরবানি করে তাদের কবর জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, তাদের রেখে যাওয়া আমানত রক্ষা করার তৌফিক দান করেন। বর্তমানে যে মুরব্বীরা আমাদের বুজুর্গ ওলামায়ে হযরত বেঁচে আছেন, তাদের হায়াতে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, তাদের সংস্রবে গিয়ে আমাদের আমল ঠিক করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, খাঁটি আপনার বন্ধু যারা আউলিয়ায়ে কেরাম, তাদের বন্ধু আমাদেরও বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন।